ছেলের ভালোবাসায় আমি এখন একেবারেই পরিপাটি হয়ে গেছি। বন্ধুরা, আমার কাছে এখন একদমই মনে হয় না যে আমার স্বামী জসিম, সে যে এখন একজন প্রবাসী, সে যে এখন প্রবাসী আছে। আসলে বন্ধুরা, প্রবাসী স্ত্রীদের সবচেয়ে বড় দুঃখ এবং সবচেয়ে বড় কষ্ট হচ্ছে তাদের দীর্ঘ সময়, দীর্ঘ কয়েকটা বছর তাদেরকে একা একা থাকতে হয়। আর একা একটা মানুষ কখনোই বাঁচতে পারে না, কখনোই থাকতে পারে না। বন্ধুরা, আমার জীবনের হৃদয় ছোঁয়া কিছু গল্প কাহিনী নিয়ে আজকে আমি আপনাদের সামনে আসলাম। আমি জানি এই ঘটনাগুলো বলা একদমই উচিত না, তবে আমার কিছু দর্শক আছেন যারা আমার বন্ধু, আপনার সবসময় আমার জীবনের বাস্তব কিছু গল্প শুনতে চান, এই জন্য আমি প্রায় সময় আসি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম রুজি, রুজি তালুকদার। বন্ধুরা, আমাদের বাড়ি আসলে কি বলবো, একটি মফস্বল গ্রামের, আর এই এলাকার বেশিরভাগ পুরুষই হচ্ছে প্রবাসী। কেউ সৌদি আরব, কেউ ওমান, কেউ বাহরাইন, আবার কেউ ইউরোপের দেশ ইতালি, আবার কেউ মালদ্বীপে। তো যাই হোক, মানে আমাদের এলাকার, আমাদের গ্রামের মানুষের একটা স্বপ্ন হচ্ছে কোনো রকম যদি কিছু কয়েকটা টাকা পয়সা জমিয়ে বা ধরেন বন্দে যাদের ক্ষেত খিরি আছে, ফসলের জমি আছে, সেগুলো বিক্রি করে যদি আমরা কোনো রকম বিদেশের মাটিতে একবার পা রাখতে পারি, তাহলে মনে হয় আমরা সফল। আমাদের এই গ্রামের, এই এলাকার পুরুষ মানুষ সবাই বেশিরভাগ এই চিন্তাটা, এই টেনশনটাই সবাই করে যে কোনো রকম যদি একবার বিদেশে যেতে পারি তাহলে আমাদের লাইফ সেটেল। তো যাই হোক বন্ধুরা, আসলে আমি আমার স্বামী জসিম, সে যখন দেশে ছিল তখন আমি খুব সুখে ছিলাম। আমার স্বামী আমাকে অনেক বেশি ভালোবাসত, খুব আদর করত, আর তার এই আদর ভালোবাসা পেতে পেতে আমি একটা অভ্যস্ত হয়ে পড়েছিলাম। হঠাৎ করেই আমার জীবনে একটা বড় ধাক্কা লাগে। হঠাৎ করেই তার একদিন ভিসা চলে আসে ইউরোপের কান্ট্রি ইতালি। আর ইতালি যাওয়া অনেক মানুষের, অনেক পুরুষের একটা স্বপ্ন, সবাই কিন্তু এই দেশে যেতে চায়। তো আমার স্বামীর এক বন্ধু তাকে এই ভিসাটা দিয়েছিল এবং আমার স্বামী আমাদের বাড়ির সামনে পিছনে যত বিটাবাটি জমি ছিল সব কিছু বিক্রি করে সে তার এই স্বপ্নটা পূরণ করেছিল। সত্যি কথা বলতে তখন আমিও খুব বেশি খুশি হয়েছিলাম যে আমার স্বামী তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সে বিদেশে যাবে, এটা তো আমাদের জন্যই ভালো, তাই না? কিন্তু সে যখন বিদেশের মাটিতে পা রাখলো, সে যখন বিদেশে গেল, আমি তখন বুঝলাম আমার পৃথিবী মনে হয় অন্ধকার হয়ে যাচ্ছে, আমার জীবন মনে হয় অন্ধকার হয়ে গেছে। তাকে ছাড়া এক একটা দিন আমার কাছে অনেক বেশি লম্বা সফর মনে হতো, এক একটা রাত আমার কাছে এক একটা বছর মনে হতো। ইস, রাতের বেলায় আমরা দুজন স্বামী স্ত্রী কত আদর করেছি, সোহাগ করেছি, কত ভালোবাসার খেলা খেলেছি, আর আজকে আমার সেই বিছানাটা একদম ফাঁকা, আমার স্বামী নেই। আমার খুব কষ্ট হতো। আমি যে কত চোখের জল ফেলেছি সেইটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু বন্ধুরা, এই অবাস্তব খুব বেশি দিন হয় নাই, মাত্র 9 মাস, মানে 1 বছরের মতো হয়েছিল। পরে আমার ছেলে রাহুল, সে যে আমাকে আসলে এইভাবে আমার জীবন একটা গেম চেঞ্জার হয়ে আসবে সেটা আমি কখনোই ভাবি নাই। আমার ছেলে রাহুল, ও আসলে ছোটবেলা থেকেই ও আসলে একজন স্টুডেন্ট ছিল। ওকে আমরা ওর ফুপুর বাসায় রেখে বড় করেছি। ওর বাবা চলে যাওয়ার পর ও আমার কাছে এসেই পড়াশোনা করত। হ্যাঁ, ও শহরে ছিল, শহরে পড়াশোনা করেছে, সেখানে স্কুলে পড়েছে, কলেজে পড়েছে। এখন পড়াশোনা শেষ, ও এসে আমাদের এখানেই, ও আবার একজন গ্রাফিক ডিজাইনার, ওই অনলাইনে কি কি সব যেন কাজ করে, বিভিন্ন বায়ারদের সঙ্গে কাজ করে। তবে ওকে আমি বলেছি একটা সরকারি চাকরি দেওয়ার জন্য। একটা সরকারি চাকরি দিলে লাইফ সেটেল। ওর বাবা বিদেশ থেকে ওকে প্রচুর পরিমাণে টাকা পয়সা যখন যা লাগে সব কিছু দেয়। হ্যাঁ, শুধু বলেছি ওকে আমি মানুষের মতো করে মানুষ করে তুলব, সুশিক্ষায় গড়ে তুলব এবং আমাদের একটা সরকারি চাকরি লাগবে, আর কিছু না। কিন্তু বন্ধুরা, ও বাড়িতে আসার পর আমার কাছে মনে হয়েছে আমার জীবনটা একদম পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আমি প্রায় সময় কান্না করতাম, আর আমার ছেলে রাহুল সেটা ও একদিন দেখে ফেলে। একদিন বললে ভুল হবে, প্রায় সময় ও লুকিয়ে লুকিয়ে আমার কান্না দেখত এবং ওর ভীষণ মায়া হতো আমাকে নিয়ে। তারপর একদিন আমি ওর কাছে আমার দুঃখের কথাটা, আমার কষ্টের কথাটা বলি যে একটা নারী স্বামী ছাড়া তার জীবনটা যেন অন্ধকার, কতটা কষ্ট হয়। আমার ছেলে সব কিছু বুঝে। ওকে আমি কত করে বিয়ের প্রেশার দিচ্ছি, যেই বাড়িতে একটা বিয়ে কর, বিয়ে করে বউ বানিয়ে আয়, গল্প গুজব করে এই সময়টা কাটিয়ে দিব, কিন্তু ও বউ বানিয়ে আসে না। ও আমাকে বলল, মা, আমার বাবা তোমাকে যে সুখটা দিয়েছে সেই সুখটা যদি তোমাকে আমি দেই তাহলে কি তোমার কোনো সমস্যা আছে? আমি ওর কথা শুরুতে আসলে বুঝতে পারতেছিলাম না, কিন্তু পরে আমি আন্দাজ করতে পেরেছি। আর তখন আমি বললাম, তুই ছোট মানুষ, এগুলো কি বলতেছিস? আর তাছাড়া দেখ, তোর বাবা বিষয়গুলো জানলে একদমই খারাপ হবে, একদমই ভালো হবে না। তখন রাহুল আমাকে বলতেছে, মা, তুমি এই যে প্রতিদিন কান্নাকাটি করো, বিশ্বাস করো আমার তোমার চোখের জল একদম ভালো লাগে না। আমার নিজেরও তো কষ্ট হয় তোমার এই কান্নাকাটি দেখে। তোমার চোখে আমি পানি আসতে দিব না। বা আমি কেমন ছেলে, যদি তোমার স্বপ্ন আমি না পূরণ করতে পারি, তোমার শোকের জন্য যদি আমি আমার নিজের জীবনটা না দিতে পারি, তাহলে আমি তোমার কেমন ছেলে? হ্যাঁ, তুমি প্রতিদিন রাতে এভাবে কান্না করবে বাবার জন্য, আর আমি চেয়ে চেয়ে দেখব? না, আমি এরকম ছেলে না। একদিন ও আমাকে জোর করেই আমার ঘরে আসলো। তারপর বন্ধুরা কি বলবো, আমি ওকে কত করে নিষেধ করেছি, দেখ রাহুল এটা ঠিক হচ্ছে না। ও আমাকে বলল, বা তুমি যদি তোমার মনের ভিতর এই কথাগুলো লুকিয়ে রাখো, তুমি যদি নিজেকে সামলাতে পারো, তাহলে বাবা কত দূর ইউরোপ কান্ট্রিতে, ইতালিতে আছে, বাবা কোনো দিন এই কথাগুলো সে জানতেই পারবে না। আর আমি তোমার ছেলে রাহুল বলতেছি, মা এইগুলো আমি তোমার মাথা ছুঁয়ে আমি বলতেছি, আমি বাবার কাছে কেন, পৃথিবীর একটা কাকপক্ষীও জানবে না। দেখো মা, যা কিছু হবে সব কিছু তোমার আর আমার ভিতরে সীমাবদ্ধ থাকবে, বাহিরের একটা লোক কোনো কিছু জানতে পারবে না। এই কথা বলেই সেদিন আমাদের ভিতরে অনেকক্ষণ হয়ে গিয়েছিল, একটা বন্ধ রুমের ভিতরে ছিলাম। আমি কল্পনাও করতে পারি না যে আমার ছেলে রাহুল এতটা এক্সপিরিয়েন্স, এতটা ফাস্ট কাজ করবে। আমার ছেলে রাহুল সেদিন আমাকে এতটা আনন্দ আর এতটা সুন্দর করে পরিপাটি করে মজা দিবে, যা আমি কখনো স্বপ্নেও বন্ধুরা চিন্তা করি নাই। আসলে রাহুল এতটা জানাশোনা, এতটা মানে এক্সপিরিয়েন্স ওর ভিতরে কাজ করতেছে, সত্যি কথা বলতে আপনারা ওর সঙ্গে না থাকলে সেটা কখনো বিশ্বাস করবেন না। তো আমি সেদিন, আমি মিথ্যা কথা বলবো না, সেদিন আমি বেশ মজা পেয়েছিলাম। আমার মুখে আমি কিন্তু ওকে বলতেছিলাম না না না, কিন্তু আমার মন কিন্তু বলতেছিল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি পৃথিবীর প্রত্যেকটা নারী, প্রথমে আপনি একটা মেয়েকে যদি I love you বলেন, সে কিন্তু না বলবে আপনাকে, কিন্তু সে মনে কি মনে কিন্তু হ্যাঁ বলতেছে। কারণ পৃথিবীর প্রত্যেকটা মেয়ে চায় যে পুরুষ মানুষ তাকে ভালোবাসুক, জোর করে ভালোবাসুক এবং তাকে প্রেমের প্রস্তাব দিক। হ্যাঁ, কারণ মেয়েরা আসলে মুখে না বললেও তারা কিন্তু মনের দিক থেকে কিন্তু হ্যাঁ বলে দেয়। ওই যে একটা বিষয় আছে যে এই মেয়েদের বুক ফাটে তবু মুখ ফুটে না, আমাদের একটা বাক্য আছে, আমরা মেয়েরা আসলে একটু লজ্জাবতী, আমরা একটু কোমলমতি, আমরা সব কিছু কিন্তু মুখে প্রকাশ করি না। হ্যাঁ, কিন্তু আমাদের মন, আমাদের মনের কথা আর চোখের ভাষা যে বুঝতে পারে সেই হচ্ছে আসল প্রকৃত পুরুষ। তো এরকম পুরুষ আছে খুব কম, খুব কম। আর তার মধ্যে একজন হচ্ছে আমার নিজের সন্তান, আমার নিজের ছেলে। সে কিন্তু বুঝতে পেরেছে যে আমার চোখ আসলে কি বলে, আমার মন, আমার শরীর কি বলে, সে কিন্তু এটা খুব ভালো করে বুঝতে পেরেছিল। আপনি যখন একটা মেয়েকে রাস্তায় দেখেন বা আপনি একটা জায়গায় চাকরি করেন, অনেক দিন যাবৎ ওই মেয়েটাকে আপনি চেনেন, বা আপনার বাড়ির পাশে একটা মেয়ে, আপনি তাকে অনেক দিন যাবৎ পছন্দ করেন, দেখবেন ওই মেয়েটাও কিন্তু আপনার দিকে মাঝে মধ্যে ফিরে কিন্তু তাকাবে, বা আপনাকে দেখলে একটু লজ্জা পেয়ে কিন্তু মানে একটা মুচকে একটা হাসি দিবে, আর আপনাকে দেখেও না দেখার ভাব করে কিন্তু চলে যাবে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে বন্ধুরা আমি বলতেছি আপনাদেরকে একেবারে 100% শিওর হয়ে, ওই মেয়ে আপনাকে পছন্দ করে, ওই মেয়ে আপনাকে সম্মান করে, আপনাকে রেসপেক্ট করে, আপনাকে ভালোবাসে। আর যদি এমন হয়ে থাকে যে আপনাকে এই দেখেছে, সে দেখেও সে ওইখান থেকে যাচ্ছে না, আপনার দিকে মাঝে মধ্যে তাকায় আবার তাকাচ্ছে না, তাহলে বুঝবেন ওই মেয়ের দিকে ওই মেয়ের ভালোবাসা নাই, বা ওই মেয়ে একটা লুবি মেয়ে। কিন্তু যেই মেয়ে আমি প্রথম যে বর্ণনা দিয়েছি এইরকমটা কিন্তু প্রায় মেয়ে করে তাকে। একটা নতুন ছেলে দেখলে একটু লজ্জা পাচ্ছে, আবার তাকাচ্ছে, চলে যাচ্ছে, এরকম। কারণ মেয়েদের আসলে আমরা বলতে পারি না আমাদের পছন্দ হলে একটা মানুষকে বা একটা পুরুষ মানুষকে, একটা ছেলে মানুষকে আমরা কিন্তু সরাসরি গিয়ে ওই মানুষটাকে মানে আমরা বলতে পারি না যে আমি আপনাকে হ্যাঁ ভালোবাসি। কারণ আমাদের নারীরা এই সমাজে একটু পর্দার আড়ালে থাকে। হ্যাঁ, এটাই নিয়ম। কারণ আপনি যদি একটা পুরুষকে সরাসরি গিয়ে বলেন তাহলে আপনাকে সবাই আপনার দিকে আঙুল তুলে বলবে এই মেয়েটা খারাপ, ওর লজ্জা নেই, শরম নেই, এরকম অনেকেই বলবে। তো এই জন্যই প্রেম ভালোবাসার ক্ষেত্রে বা জোর করে অনেকেই দেখবেন ভাবির সঙ্গে সম্পর্ক করে, পরকীয়া করে, বা এই মামি চাচি অনেকের সঙ্গে কেন করে? শুধুমাত্র খাওয়ার লোভে। হ্যাঁ, যারা বিবাহিত মহিলাদের সঙ্গে আসলে অ্যাকচুয়ালি রিলেশনে থাকেন শুধুমাত্র তাদেরকে খাওয়ার লোভে করেন, আর কোনো কিছু না, তাদেরকে বিয়ে করার জন্য না। আর বিবাহিত মেয়েরাও আসলে রিস্ক মুক্ত এটা। তো যাই হোক, আমার ছেলে রাহুল ওই রাতে আমাকে 11টার দিকে প্রায় দুবার সেদিন আমাকে ও খুব আনন্দ দিয়েছিল। তখন আমি ওকে বললাম, রাহুল, তুই এই বয়সে এত ভালো কাজ করো, হ্যাঁ, এগুলো কার থেকে শিখেছ? রাহুল তখন আমাকে বলল, মা তুমি এসব নিয়ে ভাবো না তো, আরে এখন মোবাইল আছে না হাতে, এখন এআইয়ের যুগ, মোবাইল আছে হাতে, কত ভিডিও, ছবি, পিকচার, আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, ঠিক আছে, আমি এগুলো দেখি প্রায় সময়, তো ওইখান থেকে আসলে আমি শিখেছি। মা তোমার কেমন লাগলো বলো? আমি বললাম, কি বলবো, আমার নিজের এতটা লজ্জা লাগতেছিল যে আমি সেদিন আমার ছেলের মুখের দিকে, রাহুলের দিকে আমি তাকাতেই পারি নাই। জীবনে এই প্রথমবার, তাও আবার এরকম একটা কাজ, হ্যাঁ বলেন তো বন্ধুরা। তো সেদিন আমি লজ্জায় একেবারে লাল হয়ে গিয়েছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম যে বাবা আর কোনো কিছু করা যাবে না, ঠিক আছে, ঘুমিয়ে পড়েছিলাম। ও আমাকে ঘুমের ভিতরে সারাটা রাত কি যে করলো, কষলিয়ে মসলিয়ে, মানে আমার অবস্থা আর কোনোভাবেই যেন ও ঠিক রাখলো না, আমার অবস্থা একেবারে পুরোপুরি ভয়াবহ করে দিয়েছিল। সত্যি কথা বলতে আসলে মেয়েরা কিন্তু খুব ভালো পায় এই সমস্ত জিনিস, যারা আসলে জোর করে, জোর জবরদস্তি করে। তো আমার খুব ভালো লাগতেছিল। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে প্রায় একটা বছর ঘুম থেকে উঠে রাতে খুব ভালো একটা ঘুম হয়েছে। এতদিন কান্না করেছি রাতে এই একটা জিনিসের জন্য, আর আজকে ঘুম থেকে উঠে শরীরটা এত হালকা লাগতেছিল, এত পাতলা লাগতেছিল শরীরটা, মনে হচ্ছে শরীরে আলাদা একটা এক্সারসাইজ করেছি, একটা ব্যায়াম করেছি, খুব ভালো লাগতেছিল। সকালবেলা সূর্য উঁকি দিচ্ছিল যে আমার মন আজকে ভীষণ খুশি। সত্যি কথা বলতে আজকে আমার মনটা খুব বেশি সুখী ছিল। তারপর আমি ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেলাম, সেখানে গিয়ে গোসল করলাম, ফ্রেশ হলাম, দাঁত ব্রাশ করলাম, তারপর এসে রুয়ো পরোটা বানালাম আর আলু ভাজি করলাম। রাহুলকে ঘুম থেকে ডাক দিলাম, রাহুল গোসল করে আসো। রাহুল বলল, বা আমি কেন গোসল করবো? আমি বললাম, বাবা রাতে যেই কাজ করেছো গোসল করতে হয়, বুঝছো, গোসল না করলে শরীর তো ফ্রেশ হবে না। রাহুল বলল, বা আমার গোসল করতে সকালে একদমই ভাল লাগে না, আমি দুপুরবেলা গোসল করব, সমস্যা আছে? আমি বললাম, সমস্যা না, কিন্তু একটু নাপাক শরীর থাকে। ছেলেরা আসলে এরকমই, গোসল করতে চায় না, ওরা কাজ করবে কিন্তু গোসল করবে না। হ্যাঁ যাই হোক, ও হাত মুখ ধুয়ে আসলো, ফ্রেশ হয়ে আসলো।
ওকে আমি পরোটা আর আলু ভাজি দিলাম। ও খাওয়া দাওয়া করে কোথায় যেন বেরিয়ে পড়লো। রাহুল আমাকে দুপুরবেলা এসে বলতেছে, বা এই দেখো আজকে কি দিয়ে এসেছি। ওর হাতে একটা সিরাপের মতো একটা ফাইল দেখতেছি। আমি বললাম, এটা কি? তোমার তো সর্দিও হয় নাই, জ্বরও হয় নাই, তাহলে হাতে ওষুধ কেন? বললো, মা এটা কি ওষুধ জানো? আমি বললাম, কি? তোমার আবার কি রোগ হয়েছে? ও বললো, বা এটা খাইলে আজকে সারা রাত আর আবার ঘুম ধরবে না। আমি বললাম, রাহুল, রাতের বেলা ঘুমাতে হয়, ঠিক আছে, তুমি এমন ওষুধ খেও না যে তোমার সারা রাত ঘুম হবে না। ও বললো, মা শুধু আমারই না, এইটা তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাবে, আজকে আমি খাবো এটা। এটা খাইলে শরীরে আলাদা একটা উত্তেজনা আসে, আলাদা একটা শক্তি আসে, আর এটা খেলে বা আমি একটু পাওয়ারফুল হবো, আজকে সারা রাত আমি সার্ভিস দিতে পারবো। ওরে বাপরে, এই কথাটা শোনার পর আমার জিভে একদম পুরো জল এসে পড়েছিল বন্ধুরা। হ্যাঁ, আমার জিভে পানি চলে এসেছিল সত্যি। এই কথাটা শোনার পর আমার মনে এত বেশি আনন্দ হচ্ছিল, এত বেশি খুশি হচ্ছিলাম, যা তোমাদেরকে আমি একদমই বলে বোঝাতে পারবো না সত্যি। তখন ওকে আমি বললাম, কি নিজের যে শক্তি, কালকে তো সারা রাত আমি ঘুমাতে পারি নাই, আজকে আবার এই ফাইল, এই পুরো সিরাপটা খাবে। দেখো রাহুল, এগুলা খাওয়া ভালো না, এগুলা খেলে সমসাময়িক হয়তো কিছু আনন্দ দিবে, কিছু শক্তি বৃদ্ধি পাবে, কিন্তু লাইফ টাইম এগুলো কোনো কাজ করে না। তখন ও আমাকে বললো, বা এটা কি জানো, এটা শিমুলের সিরাপ, মানে এটা হচ্ছে শিমুলের মূল আছে না, ওইটা দিয়ে বানিয়েছে, পাউডার জাতীয়, আর এটা খেলে 100% হালালভাবে এটা কাজ করে, এটা কোনো ফরমালিন না, এটা খেলে লাইফ টাইম দীর্ঘজীবী কাজ হয় এবং কখনো বয়স্ক হয় না মানুষ। আমি বললাম, তাই নাকি? হ্যাঁ, এত কিছু, এইগুলো এখন খাইও না, দেখো আমি তোমার মা, আমার বয়স হয়েছে, তাছাড়া আমি পারবো না, ঠিক আছে, তুমি যখন বিয়ে করবে, যখন তোমার বউ আসবে বাড়িতে, তোমার বউ আসলে তখন তুমি এগুলো খাইও। ও বলল, বাবা তো আজকে অনেক দিন যাবৎ বাড়িতে নাই, তাছাড়া কালকে রাতে আমি বুঝে গেছি তুমি কোনো কিছুতে কম না, তোমার সঙ্গে পারাটা খুব মুশকিল, কালকে তো আমি পারি নাই, 11টা বাজে আমি শেষ, এই জন্যই আজকে আমি এটা নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো পুরুষ কাকে বলে, পুরুষত্ব কাকে বলে। তো রাতের বেলা আমরা মাছ দিয়ে রাতের খাবারটা খেয়ে নিলাম, তারপর আমরা ঘুমাবো। আমার ছেলে রাতের খাবারটা খেয়ে দেখলাম ও ফাইলটা, সিরাপটা খাচ্ছে। আমিও মনে মনে খুব খুশি হলাম যে সারা রাত যদি একটু আনন্দ দিতে পারে কেউ আমাকে।
অনেক দিন যাবৎ আসলে আমি উপোস হয়ে আছি, আমি খুব ক্ষুধার্ত। আসলে আমিও মনে মনে এটা চাচ্ছিলাম, যাই হোক দেখি কি হয়, আমার জন্য আসলে এটা খুব উপকারী হবে, খুব ভালো হবে। তো রাতে দেখলাম যে না, এটা সত্যি খুব কার্যকর। হ্যাঁ, ওই দিন রাতের বেলায় ভাই কি বলবো আপনাদেরকে, পুরো রাত 10টায় আমার স্বামী আমাকে কল দিয়েছিল, তার সঙ্গে 10 মিনিট ভিডিও কল আলাপ করেছিলাম এবং আমার স্বামীকে আমি একটা বাহানা দিয়েছিলাম যে আজকে আমার শরীরটা খারাপ, তোমাকে আমি কালকে কল দিব, ঠিক আছে। তারপর আমি ওয়াইফাইটা অফ করে দেই, ডাটা ওটা সব কিছু বন্ধ করে দেই, দিয়ে যে ঘরের দরজাটা লাগিয়েছিলাম, সারা রাত আমার উপর দিয়ে মনে হচ্ছে সমুদ্রের মতো ঢেউ গেছে আমার উপর দিয়ে, ঝড় ঝড় শুরু হয়ে গেছে, একদম ঘূর্ণিঝড় তুফান। আর এই রাতের বেলা আমি বুঝি নাই যে ও কি সত্যি আমার ছেলে রাহুল নাকি অন্য কেউ। মানে সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, আমার হাত থেকে একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর একেবারে ব্যথা করতেছিল। তাহলে বুঝেন একটাবার রাতের বেলা আমার উপর দিয়ে কি ঘূর্ণিঝড় তুফানটাই না গেছে। হ্যাঁ, আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো মনে হয় রাতের বেলায় মরে যেত, এরকম অবস্থা। তো যাই, আসলে পুরুষ নারীকে যত কান্না করাতে পারবে সেই নারী তত বেশি সুখ পায়, তত বেশি আনন্দ পায়। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আর এখন আমার এটা ভেবে ভালো লাগে যে আমার স্বামী প্রবাসে আছে, বিদেশে আছে, আমি একা আছি, এটা আমি কখনোই মনে করি না। এখন আমার আরও ভালো লাগে যে আমার স্বামী বিদেশে আছে, সে টাকা ইনকাম করুক। হ্যাঁ, আমি তো আমার যখন যা লাগতেছে আমি আমার চাহিদা মিটাতে পারতেছি, আমার যে একটা যা দরকার সেটা রাহুল আমাকে সবসময় মিটিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখন আমার স্বামী আসলে তার বয়স হয়ে গেছে, সে যখন আমাকে বিয়ে করেছিল ওই রকম আর আগের মতো সে এখন আর ওইভাবে আর পারবেও না। তো রাহুলের ঠিক আছে। হ্যাঁ, তো বন্ধুরা এইভাবেই আমাদের জীবন এখন চলতেছে। আমার স্বামী যখন আসবে তখন আবার স্বামীর ভালোবাসা পাবো। তো সব কিছু মিলিয়ে আমার জীবনটা এখন একদম সুখে শান্তিতে ভরা। কিন্তু দীর্ঘ একটা বছর আমি যে কি কষ্টে ছিলাম সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা যারা প্রবাসে যাবেন অবশ্যই চেষ্টা করবেন আপনার স্ত্রীকে একটু সুখ দিয়ে যেতে, যাতে করে সে থাকতে পারে, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকটা প্রবাসী ভাই আপনারা আবার মন খারাপ করবেন না, বলতে পারেন যে আমরা প্রবাসীরা দেশের টানে আসি না, সবাই যে এরকম কাজ করে তা কিন্তু না। আসলে একা থাকাটা খুব কষ্ট, সবার জীবন যে একরকম তাও না। হ্যাঁ, অনেক ভালো মানুষ আছে সমাজে, আবার অনেক খারাপ মানুষও আছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমার আজকের এই ভিডিওটা ছিল। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট আসলে আমাদের জন্য খুব বড় একটা উপকারী জিনিস, কারণ আপনারা কমেন্ট করলে আমরা নেক্সট ডে ভিডিও বানানোর সিদ্ধান্ত নেই। আপনাদের ভালো লাগা যদি কাজ করে তাহলে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। আর আজকে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। নেক্সট ডে ঠিক কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।